এরপরে একটা পয়েন্ট আছে তাকদিরের ভালো মন্দ এখানে জাস্ট অল্প কিছু কথা বলছি কিছু কিছু বিষয় আছে তাকদিরে যেগুলো কনস্ট্যান্ট ফিক্স এগুলো কখনো পরিবর্তন হবে না যেমন জীবন আপনার মৃত্যু আপনার হায়াত ইত্যাদি ইত্যাদি কিছু বিষয় আছে যেগুলো ঝুলন্ত মোকাল্লাকা এগুলো ভালো কাজ দিয়ে পরিবর্তন হয় দোয়া দিয়ে পরিবর্তন হয় নেকি নেকির কাজ দিয়ে তাকুয়া দিয়ে পরিবর্তন হয় যেমন কেউ যদি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তার রিজিক পারবে তার হায়াতে বরকত হবে এই যে কোরআনের কথা বললাম কেউ যদি কোরআন বেশি বেশি তেলাওয়াত করে কোরআন নিয়ে বেশি বেশি গবেষণা করে তার হায়াতে রিজিকে বরকত আসবে কেউ যদি প্রতিবেশীর খোঁজ খবর নেয় পিতামাতার সেবা করে মা না থাকলে খালার সেবা করে তারও বারাকা আসবে কেউ যদি বেশি বেশি দোয়া করতে থাকে আল্লাহর কাছে প্রচুর দোয়া করে খালি দোয়া আর দোয়ার উপর থাকে দেখবেন ও বিপদ আপদে কম পড়বে আর বিপদ আপদ আসলেও দেখবেন আল্লাহ বা দেখবেন কোন না কোনো ভাবে তাকে দোয়া দিয়ে তাকদীর পরিবর্তন হতে পারে আর কিছু বিষয় হবে না এখানে কিছু মানুষ বলেছে বলতে কিচ্ছু নাই মানুষ যা করবে তাই পাবে তাকদির বলতে কিচ্ছু নাই মানুষ যা কাজ করবে সেটাই মানুষ পাবে মানে মানুষের কর্মের স্বাধীনতাই চূড়ান্ত তাকদিরের তাকদীর বলতে আসলে কিছু নাই এদেরকে বলা হয় কাদারিয়া কি বলা হয় কাদারিয়া নবীজি বলেছেন এরা যদি মারা যায় জানা যায় যাবে না এরা যদি অসুস্থ হয় দেখতেও যাবে না এরা হচ্ছে এই উম্মতের মাজুস অগ্নি পূজারী এরকম মানুষ আছে তো আমাদের মধ্যে তাক বিশ্বাস করে না মানুষের কর্ম যা তাই হবে এটা দলিল আছে আবার কোরআনে মানুষ তার চেষ্টার বাইরে কিছু পাবে না এটা হচ্ছে গরুর লেস ছাগলের পিছনে লাগানো আর ছাগলের লেস গরুর পিছনে লাগানো বাতিল কেয়া সিবলিসের মতো আর আছে যারা মনে করে কর্মের স্বাধীনতাই কর্মের স্বাধীনতা বলতে কিচ্ছু নাই তাক সব যা আছে ভাগ্যে তাই হবে আমার কাজের কোনো স্বাধীনতা নাই আল্লাহ চাইলে ভালো করতে পারবো না চাইলে পারবো না চুরি করছি কেন আল্লাহ লিখছিলেন তাই চুরি করছি জেনা করলাম কেন ঘুষ খাইলাম কেন দুর্নীতি কেন করে আল্লাহ লিখছেন তাক তাই আমার তো কিছু করার নাই হোমর কাছে এরকম একজন ব্যক্তি আসছিলেন একদিন বলছিলাম এসে বলছে আমি তো চুরি করি নাই আল্লাহ তাকদির লিখছেন তাই আমি চোর হয়েছি এবার হত্যা তিনি বললেন যে ঠিক আছে কোন সমস্যা নাই যে আল্লাহ তোমার তাকদির লিখেছেন তুমি চুরি করবা সে আল্লাহ আমার তাকদির লিখেছেন আমি তোমার হাত কেটে ফেলব এই আর কি এদেরকে বলা হয় আবার জাবারিয়া এদের নাম কি জাবারিয়া এদেরও দলিল আছে আম লেলিন স্যানি মা হিলা গুলা মানুষ যা চায় তাই সে পাবে আল্লাহর হাতেই সমস্ত ভাবনা মানে এরাত হয়েছে কি দুজন দুই দুয়ারে চলে গেছে এর মাঝখানে ব্যালেন্সটা কি তাকদির আল্লাহর হাতে আল্লাহ পাক তাকদির লিখেছেন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে এরপরে আবার মায়ের গর্ভে যখন রুহ আসে তখনও তারপরে লাইলাতুল কদরে তাকদির আবার বাজেট পেশ করা হয় কিছু বিষয়ে কনস্ট্যান্ট আর কিছু বিষয় আছে মোয়াল্লা কাজের মাধ্যমে আপনি পরিবর্তন করতে পারবেন আর নবী সাল্লাহাম বলেছেন সাহাবিদেরকে যে মানুষকে যে ফলাফলের জন্য সৃষ্টি করা হয়েছে পৃথিবীতে তার কাজ সেরকমই হবে মানে যাকে আল্লাহবাক জান্নাতের জন্য সৃষ্টি করেছেন পৃথিবীতে সে সেরকমই কাজ করতে থাকবে যাকে আল্লাহবাক জাহান নামের জন্য সৃষ্টি করেছেন বা যার তাকদের লেখা আছে সে নামে যাবে পৃথিবীতে তার কাজও তেমনই হবে সুরা লাইলের মধ্যে দলিল আছে এই ছয়টা বিষয় চিমানের পিলার মনে থাকবে ইনশাল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস মেলায়কা কুতুবিহি মরুসুলিহি ওয়ালিয়াম ইলাহের ওয়াল কদরি খয়রি ওয়া শাররি এই ছয়টা পিলারকে মনে বিশ্বাস করা মুখে শিকার করা আর কাজে বাস্তবায়ন করার নাম হচ্ছে ইমান মনে থাকবে ইনশাআল্লাহ মনে বিশ্বাস মুখে শিকার আর কাজে বাস্তবায়নের নাম কি ঈমান শুধু মনে বিশ্বাস করি কাজ নাই ইমান আছে ঈমান আছে নামাজ পড়ি না চলবে চলবে না এখানে দুইটা দল আছে ভালো করে বোঝে এক একদল হচ্ছে মনে করে জাস্ট মুখে লা ই একবার বললেই জাননা কথা বুঝতে পারছেন এদেরকে বলা হয় মুরজিয়া কি বলা হয় মুরজিয়া মানে শৈথিল্যবাদী আরেক দল আছে যারা মনে করে মানুষ কবিরাগুনা করলেই কাফের হয়ে যায় এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি পৃথিবীতে যত দেশে দেশে এই যে জঙ্গিবাদ ছড়িয়ে পড়েছে এর মূল আকিদা হচ্ছে এই যে খারেজি আকিদা যারা মনে করে যে কেউ যদি কবিরাগুনা করে কাফের হয়ে যাবে অতএব তাকে মারা জায়েজ আছে এই জন্য তাকে মারা তার রক্তকে হালাল মনে করা তার সম্পদ লুটে নেয়া এগুলো ওরা জায়েজ মনে করে নেকির কাজ মনে করে এটা খারজি আকিদা আর মাঝখানের আকিদা হচ্ছে সুননামাল জামায়াতের আকিদা সেটা হচ্ছে মনে বিশ্বাস মুখে স্বীকৃতি ঠিক আছে এটা বেস আর কাজ হচ্ছে ফুরুর বা শাখা কাজ করতে গিয়ে কারো ভুল ত্রুটি ভালো মন্দ হতে পারে যদি কেউ কবির করে ফেলে তার জন্য তবর দরজা খোলা আছে সে কাফের হয়ে যাবে না হায়স সে বরং ফাসেক বা জালেম হতে পারে এই অবস্থায় মারা গেলে আল্লাহ তার বিচার করবে এই হচ্ছে আহ সুন্দর যে মায়ের এরপরে ওই ব্যক্তি বলেন আপনি সত্য বলেছেন আবার প্রশ্ন করলেন আকবির নিয়ানিল ইহসান ইহসান কাকে বলে নবীজি উত্তর দিলেন আল ইহসান আনতে আবুদুল্লাহ কে আন্না তিনি বললেন ইহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পারছো ওয়াইল্লাম তাকুন তারা ফাইন্না হয়ে তুমি যদি আল্লাহকে দেখতে না পারো বিশ্বাস রাখবে আল্লাহ তোমাকে দেখছেন এই যে এই কনসিয়াসনেস আল্লাহ কনসিয়াসনেস নিয়ে ইবাদত করার নাম হচ্ছে এহসান এহসান যে ব্যক্তি আয়ত্ত করতে পারবে সে হবে মুহসিন মুসলিম মহসিন একদম হাইয়েস্ট লেভেল তাহলে এই হচ্ছে ইহসান ইহসান যার মধ্যে থাকবে সে কিন্তু পাপ করতে পারে না খুব একটা খেল করে দেখেন আন তাআবুদাল্লাহা কাআননাকা তারা তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি স্বয়ং আল্লাহকে দেখতে পাচ্ছ আল্লাহকে যদি কেউ দেখতে পারত সে কি কখনো আল্লাহর বিরুদ্ধে যেতে পারত এই বিষয়টাই হচ্ছে ইহসান আর আল্লাহকে কেউ এই দুনিয়ায় খালি চোখে দেখতে পারবে না এই জন্য আল্লাহর রাসূল বলেছেন যে ওয়াইলান তাকুন তরা তুমি যদি তাকে দেখতে না পারো ফাইন্নাহু ইয়ারক তিনি তোমাকে অবশ্যই দেখছেন আল্লাহকে হাজির নাজির জেনে ইবাদত করতে হবে আল্লাহ তো অফিক দান করুন আমিন প্রত্যেকটা কাজ নামাজ রোজা হজ জাকা জিগির আজগার তাজবি তালিম সব কিছু ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যা আছে সব আল্লাহকে হাজির নাজির জেনে করলে মানুষ হারাম থেকে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ আজমজেন চতুর্থ প্রশ্ন করেছেন এই ব্যক্তি আখবির নি আনিস আমাকে কেয়ামত সম্পর্কে বলুন নবীজি বলছেন মাল মাস উল আনহা বি আলামিনা এই ব্যাপারে প্রশ্নকারী আর যে উত্তরদাতা এর বেশি কেউ কিছু জানে না যাকে জিজ্ঞেস করা হচ্ছে আর যে জিজ্ঞেস করছে তাদের জ্ঞান সমান আমি আসলে জানি না কবে কে হবে কেউ জানে কবে কে আমথ সুরা লুকমানেশ শেষে আসে না ইন আল্লাহ আইন আইন দ্য হো অইন মুসহা ওয়াই উন্যাস দিন ওয়াইস ওয়াই আই অ্যা বি আই ম্যা দা ট্যাক্সি বুক দে ওয়াম এত্যাদারি নেপসুম বি আই ই আর উদ্দিন শেমুদ আল্লাহ ছাড়া কেউ জানে না কেয়ামত কবে হবে বৃষ্টি কখন কোথায় বর্ষিত হবে আগামীকাল কোন নফস কি অর্জন করবে কি হারাবে কার মৃত্যু কোথায় হবে এগুলো আল্লাহ ছাড়া কেউ জানে না তো এই জন্য তিনি বলেছেন মাল মাস উল ওয়ান এই বিষয়ে জিজ্ঞাসিত ব্যক্তি প্রশ্নকারী চেয়ে বেশি জানে না তিনি থেমে যান নাই প্রশ্নকারী তিনি বলছেন আখবির নিয়ামার অতিহা আচ্ছা আপনার তো জানা নাই কবে কেমত হবে তাহলে আপনি বলেন এর কিছু আলামত বলেন সায়েন্স বলেন নবীজি বললেন দুইটা মাত্র একটা হচ্ছে অ্যান্ড দেল যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে মানে ন্যায় অন্যায় সত্য মিথ্যা হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে দুনিয়া উল্টা পাল্টা হয়ে যাবে দাসী কি মণিককে জন্ম দিতে পারে মানে মানদণ্ড কি হবে উল্টে যাবে আরেকটা ব্যাখ্যা হচ্ছে ওলামায় করেছেন যে পিতা মাতাদের সাথে শেষ জামানায় দাস দাসীর মতো আচরণ করা হবে এটাও ঠিক আছে ব্যাখ্যা একটা আধুনিক ব্যাখ্যা হচ্ছে যে সত্যিকার অর্থেই দাসী জন্ম দিবে এবং কারণে কারণে মেয়েরা এত বেশি এত বেশি বস্তুবাদী হয়ে যাবে যে তারা সন্তান জন্ম দেওয়ার ফুরসৎ পাবে না এই কি আসছে সন্তান জন্ম দেওয়ার ফুরসত পাবে না এটা অন্য অন্য কান্ট্রিগুলোর তাকায় দেখেন এটা অ্যাভেলেবেল হচ্ছে তখন দরিদ্র রাষ্ট্র থেকে দেখা যায় মেয়েদেরকে হায়ার করতে হয় গর্ভ হায়ার করে গর্ভ এখন হায়ার করা হয় সন্তান জন্ম দেওয়ার জন্যে সেখানে কি হবে এক ব্যক্তির স্পাম শুক্রাণু সেখানে ইঞ্জেক্ট করা হবে নয় মাস এখানে সন্তানটা বড় হবে এই নয় মাস তাকে মাসা খুব ভালো খাবার দাবার দেওয়া হবে এই ব্যক্তি এই মহিলাটাকে এরপর সেই ব্যক্তি সেই মহিলা সন্তান জন্ম দিবে দেওয়ার পরে তার ডিউটি শেষ তাকে তার পারিশ্রমিক দিয়ে দেওয়া হবে এবং সে তার জায়গায় চলে যাবে তো সে কাকে জন্ম দিয়ে গেল সে মনিবকে জন্ম দিল দাসী তার মনিবকে জন্ম দিল সুফান আল্লাহ এই যুগ না থাকলে এই ব্যাখ্যা বোঝা যেত না এই সুন্নতের এই জাহেলি সুন্নতের সবচেয়ে বড় দৃষ্টান্ত হচ্ছে সিঙ্গাপুর